যমপুরী কোথায়? পৃথিবী থেকে কত দূরে? মৃত্যুর পর পুণ্যবান মানুষ ও পাপী মানুষেরা কোন মার্গ দিয়ে যমপুরীতে যায়? যমপুরীতে যাবার পথে তাদের সাথে কি কি হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন, তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। Hello friends, welcome to my channel. আমি রাজু। এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলে আপলোড করা প্রত্যেক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। বন্ধুরা, যমপুরী আমাদের পৃথিবীলোক থেকে ছিয়াশি হাজার যোজন দূরে। এক যোজন মানে বারো কিলোমিটার, অর্থাৎ কত হয় হিসাব করে উত্তরটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো পৃথিবীলোক থেকে যমপুরী এত দূরে অবস্থিত। পুরাণে বলা আছে যে মনুষ্য জীবনে কখনো দান পুণ্য করেনি, যে সর্বদা অন্যের সাথে খারাপ ব্যবহার রেখেছে, যে নিজের মা বাবাকে কষ্ট দিয়েছে, যে জীবনেও কোনো পুণ্যের কর্ম করেনি, তো যখন তাদের মৃত্যু হয় তখন তাদের যমপুরী যাবার রাস্তাও খুব কষ্টদায়ক হয়ে যায়। গরুড় পুরাণ অনুসারে উত্তম বুদ্ধিমান দানশীল এমন পুণ্যবান আত্মারা অতি সহজেই পূর্ব দিকের রাস্তা দিয়ে যমপুরীতে প্রবেশ করে। অন্ন দান করা ব্যক্তি রাস্তায় সুস্বাদু অন্ন ভোজন করতে করতে যমপুরীতে প্রবেশ করে। যে জল দান করেছে সে রাস্তায় সুস্বাদু দুধ পান করতে করতে যমপুরীতে প্রবেশ করে। দীপ দান করা ব্যক্তি চারিদিক প্রকাশ করতে করতে যমপুরীতে প্রবেশ করে। বস্ত্র দান করা ব্যক্তি দিব্য বস্ত্র ধারণ করে যমপুরীতে প্রবেশ করে। সেই ব্যক্তিকে রাস্তায় দেবতারা তার প্রশংসা করে। গোদান করা ব্যক্তি রাস্তায় সমস্ত রকমের সুখ ভোগ করতে করতে যমপুরীতে প্রবেশ করে। ঘোড়া, হাতি তথা রথের দান করা ব্যক্তি সম্পূর্ণ ভোগ করতে করতে বিমানের মাধ্যমে যমপুরীতে প্রবেশ করে। যে শ্রেষ্ঠ পুরুষ মাতা পিতার সেবা তথা সুরক্ষা করেছে, সে দেবতাদের থেকেও পূজিত হয়ে আনন্দের সহিত ধর্মরাজের ঘরে যায়। যে অতিথি ও মনীষীদের সেবা করেছে সে অতি সুখপূর্বক ধর্মলোকে যায়। যে বিদ্যাদান করেছে সে ব্রহ্মাজির কাছে পূজিত হয়ে ধর্মলোকে যায়। কিন্তু অপরদিকে যে মনুষ্য কখনো দান পুণ্য করেনি সে মৃত্যুর পর উত্তর দিকের রাস্তা হয়ে যমপুরীতে প্রবেশ করে। রাস্তায় তাকে অনেক ধরনের কষ্ট সহ্য করতে হয়। পাপী জীব রাস্তায় চিল্লাতে চিল্লাতে যমপুরীতে প্রবেশ করে। এতটুকুই নয়, রাস্তায় যমরাজের দূতেরা পাপী আত্মাকে চাবুক তথা বিভিন্ন অস্ত্র দিয়ে তার ওপর আঘাত করতে থাকে, আর সে ভয়ে এদিক ওদিক দৌড়াতে থাকে। সেখানে কোথাও কাদা, কোথাও জ্বলন্ত আগুন, কোথাও উত্তপ্ত বালি, তো কোথাও ছুচালো পাথর রয়েছে। এমন এমন উঁচু পাহাড় রয়েছে যাতে চড়া খুবই কঠিন। সেই পাহাড়ের চূড়ায় কোথাও ছুচালো কাকড়, কোথাও শুঁয়ের মতো কাটা ছড়ানো রয়েছে, তো কোথাও ভয়ানক ভয়ানক পশুরা রয়েছে। যমপুরীর রাস্তায় বৈতরণী নদী পড়ে। বৈতরণী নদী দেখতে খুবই ভয়ানক।
এই নদী কফ ও রক্ত মিশ্রিত জলে পরিপূর্ণ। এতটাই নয়, এই নদী মাংস আর কাদায় ভরা রয়েছে। এই নদীতে পাপী প্রবেশ করতেই এই নদীর জল ফুটতে শুরু করে। এই নদীতে বিভিন্ন মাংসাশী পোকামাকড়, কুমির ও সাপ রয়েছে এবং তারা এই নদীতে প্রবেশ করা পাপীদের মাংস খায়। এই নদীতে পাপী আত্মারা কাঁদে আর চিল্লাতে থাকে আর তার করা কর্মের কথা মনে করতে থাকে আর ভাবে, আমি এতদিন কার জন্যই বাজে কাজ করেছি, আমার পুত্র, আমার কন্যা, আমার স্ত্রী, আমার স্বামী, কেউই তো আমার কর্মের ফলের ভাগ নিল না। সে দুঃখ, কষ্ট, খিদে, তৃষ্ণা সব ভোগ করতে করতে যমপুরীতে প্রবেশ করে। যমপুরীতে যেতে তার সময় লাগে মানুষের সময়ের হিসেবে এক বছর। এই সময় আমরা যা অন্ন বা জল তাকে অর্পণ করি তা সেই পথে পায়। এর জন্য আমাদের পিতৃর নামে সর্বদা অন্ন বা বস্ত্র দান করা উচিত, কারণ সে যে জনিতেই থাকুক না কেন তা সে সেখানে পেয়ে যাবে এবং আপনাকে সে আশীর্বাদ করবে। তো পুণ্য করুন, মানব জীবন দেখতে দেখতেই কেটে যাবে। সেবা করুন, আপনার সাধ্য অনুযায়ী দান করুন, পশু পাখিদের অন্ন দান করুন, মা বাবার সেবা করুন। আমাদের শাস্ত্রে বলা আছে যে মা বাবাকে কষ্ট দেয় তা দুর্দশার শেষ থাকে না, সে কোনো লোকেই স্থান পায় না। নিজের গুরুকে সম্মান করুন। চুরাশি লক্ষ যোনি পার করার পর মানুষ জন্ম পাওয়া যায়, আর মানুষ সেটা ভোগ বিলাসী নষ্ট করে ফেলে, আত্মহত্যা করেই অমূল্য মনুষ্য জীবন নষ্ট করে ফেলে। আপনি জেনে না জেনে যদি কখনও ঈশ্বরের নাম করে থাকেন, দান পুণ্য করে থাকেন, তো তার ফল আপনি অবশ্যই পাবেন। মানুষ জন্ম অমূল্য। বহু জন্ম তপস্যা করার পর মানুষ জন্ম পাওয়া যায়। এর জন্য দেবতারাও মানুষ জন্মের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে, কারণ সে কোনো পুণ্যের জন্যই আজ দেবতা পদ লাভ করেছে। পুণ্য শেষ হয়ে গেলে তাকে আবার জন্ম নিতে হবে। তাই সে ভাবে, যদি আমি মানুষ জন্ম পাই তো ঈশ্বরের খুব নাম করব, খুব সেবা করব, যাতে আমার মোক্ষ প্রাপ্তি হয়ে যায়, যাতে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করি। তো বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আপনি যদি চান আপনার কোনো প্রিয়জন দান সম্বন্ধে জানুক, তো তাকেও এই ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলে এরকমই ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। তো দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।